যে বিডিআর এর ঘটনাটা ঘটার পরপরই যখন আপনার শাহবাগ, শাপলা এটাকে জিয়ায় রাখা, এবং এরপরে আওয়ামী লীগ যে দাবি করে আওয়ামী লীগের আমলে কত ব্লগার মারা গেছে একটু হিসাব করে দেখেন তো, দেশ ছাড়া হয়েছে, সেটা তো আওয়ামী লীগের আমলে হয়েছে।
হুম হুম
তার মানে কি সে, এবং তারপরে সে কি হয়েছে জানেন, সে কওমি জননী হয়ে গেছে, সে কওমি জননী হয়ে গেছে।
হুম হুম হুম
তো এখন দুঃখজনক কি, হ্যাঁ মহাসমারোহ এক্স্যাক্টলি, সে মডেল মসজিদ তৈরি করেছে, সে কওমি জননী হয়ে গেছে।
মহাসমারোহে, মহাসমারোহ। হুম
আর এখন এটাই আমি বলছি আপনাকে, আমি একটু বিচলিত হব না, কালকে আপনি শুনবেন যে কোনো একটা এরকম একটা পার্টির সাথে সে সংঘবদ্ধ হয়ে গেছে। তাহলে আবার এখন যখন আপনি আসেন নতুন ধারা কি হয়েছে, কোড আন কোড শাহবাগী, কোড আন কোড ইনকলাব মঞ্চ, এটা কি জিনিস, সংজ্ঞাটা কি?
হুম হুম হুম
আমি একটু সংজ্ঞা বুঝতে চাই। ঠিক যেভাবে আমি বুঝতে চেয়েছিলাম দাড়ি টুপি হিজাব থাকলেই শিবির হয় না, ঠিক একইভাবে আমি বুঝতে চাই যে কি কি দেখলে শাহবাগী হয় আর কি কি দেখলে ইনকালাব হয় না।
হুম না, আমি আবার আমি আমি আবার আমি আবার একটু যোগ করতে চাই ডক্টর স্নিগ্ধা, দাড়ি টুপি হিজাব থাকলেই শিবির হয় না।
ব্যাপারটা
আমি যোগ করতে চাই শিবির হইলেও কোনো অসুবিধা হয় না।
না না, ওটাতে যোগ করেন, ওটা যোগ করেন, কোনো সমস্যা নাই তো।
আপনি যতক্ষণ পর্যন্ত,
আমি বলছি আওয়ামী ন্যারেটিভটার কথা, মানে আমার গল্পটা ছিল আওয়ামী আওয়ামী লীগ কিভাবে দেখাইছে, হ্যাঁ ওটা বলছি।
হ্যাঁ আমার ও আওয়ামী নেট, আচ্ছা রাইট। হুম।